সালাম কালাম নাই নামাজ রোজা নাই আর আমাদের দেশের আজকাল মেয়েদের কথা গেলা কি বললো না বললো নাই এখন তো মেয়েরা পালিয়ে যাচ্ছে বাপ এখন আগের মেয়েরা দেখতো আইভো মেয়েরা মেয়েরা পালাইতো এখন দু ছেলে তিন ছেলে মেয়ে পালাইছে কি কথা কইছ না কেন হুম এরা লাইসেন্স প্রাপ্ত মালিয়াদের কোনো ব্যাপার নাই আর যারা লাইসেন্স এখনো পায়নি তারা কিন্তু যেতে ভয় করছে যে বাইচান্স যদি কিছু হয়ে যায় কিছু হয়ে যায়নি তার কারণ হলো একটা কারণ শোনেন এই যে বাবা মোবাইল এই যে মোবাইল করে আমার মোবাইল এই যে মোবাইল বাবা এই যে কত খতরনাক মা এ কত না কত এমপির বই এমএল এর বই মন্ত্রীর মুখ্যমন্ত্রী মুখ্য প্রধান বলে এমপির বই এমএল এর ও পপুলার বলেন না কেন ডাক্তারের বই মাস্টারের বই মলবীর মো পোগ আল্লাহু আকবার কি বলে এসপির মো ডি এসপির বই যেই বই না কেন এই মোবাইল যদি থেকে যায় জীবন স্বামীকে খিদমত করবে না করবে কথা কর না কেন হ্যাঁ আমাদের দেশের মেয়েরা তো স্বামীকে বারো কেরালা পাঠিয়ে দিতে পারলে হয় কেরালা যদি পাঠিয়ে দিতে পারে ওর জন্য আপনার কি বলে পরকিয়া করে একবারে লাইসেন্স প্রাপ্ত হয়ে গেল আপনাদের দেশে কেউ করে না নাকি এসব নাই হ্যাঁ আবার এমন বউ আছে স্বামীকে কান ধরে উঠাই আর বসায় এমন বউ বউ তো স্বামীকে মারে এই স্বামী স্বামীরা কারা আছো হাতে মারি গেছো হাত তুলো দেখে কেচে একজন তুলবে না দেখো যে মাথা খারাপ হয়ে যে তুলবো তার যদি মেয়েরা কেনে দেখতে পাচ্ছি যদি দেখিয়া ফেলে আমার স্বামী হাত তুলেছে আবার ককে আবার ঠুকবে এই লোকের সামনে আমার মানুষের মনে হার কিনে বো কেনে আজকাল অনেক স্বামী আছে বইয়ের কাছে গিয়ে মাউট হয়ে যায় কি বলছেন আপনারা বলবো কথা কয় না হ্যাঁ ছেলে পিলে মারা গেলে ছেলে পিলের মা বাপ মারা গেলে মাউর এতিম হয়ে যায় কিন্তু আমাদের দেশের আজকাল কিছু কিছু যুবক আছে বোর কাছে মাউর হয়ে যায় কেন উবো যদি চলে যায় সুন্দরী বস চামড়া সাদা উবো আর খুঁজে পাওয়া যাবে না তাই একটা ঘটনা মনে হয়ে গেল একদমে বলছে জানো কি বলছে বলে বাপকে যদি মারা গেল মারা গেল কান্না শুরু করে জেগে যে বলছে কাঁদিস রে বাবা কাঁদিস না বলে কেন বাপ মনে তো কি হলো আমি যে তোর মামা আমি যে তোর চাচা বেঁচে আছি কোনো চিন্তা করবি না কোনো চিন্তা আমি তো তোর বাপ আছি কিছুদিন পরে আমার মামা গ্রামে রূপ যাচ্ছে সে এসে ফুপু এসে বলে খাদিজিনারে বাবা খাদিস না একদিন সবাই কি morte হবে আমি যে মা এখনো বেঁচে আছি কত দিন যেতে না যেতে আমার বিবি মারা গেল বিবি মারা গেল বড় অন্যায় বড় কষ্ট করে কান্না করি বিবির জন্য কিন্তু কেউ এসে পাড়া থেকে এসে বলল না কানিসনা রে ভাই তোর বিবি মইল তো কি হলো আমি যে তোর জন্য আছি মা গেলে মাও যায় বাপ মারা গেলে বাপ যায় কিন্তু বিবি মারা গেলে বিবি পাওয়া যাবে না নাকি গো কি বুঝছেন আপনারা ও হত ভাগা শোনো মা যদি মারা যায় জীবন কোনো দিন ওর ফিরে পাবানা বাউ যদি মারা যায় জীবন কোনো দিন পাবানা কিন্তু বউ যদি মারা যায় তুমি হাজারো বউ তুমি পেয়ে যাবা যাবে না এই কথা বলেন আজকে সুন্দরী বউয়ের জামা মাকে খেতে দাও না বাপকে অবহেলা করো বাপকে খেতে দাও না যে তোমার মা নামাজ নদী তোমাকে গর্ভে করে নিয়ে বাড়ালো সে মায়ের কথা তোমার মনে পড়ে না ঠিক কিনা যারা বলো এরকম ছেলে আছে না নয় যে মাকে বাড়া বাড়ি থেকে বের করে দেয় খেতে দেয় না বইয়ের বুদ্ধি চলে ঠিক না বেরিয়ে যারা বলুন কিন্তু মেয়েদের ভিতরে খুব কি। পর নিজের মা বাপের বাড়ি থেকে যদি আত্মীয় স্বজন ভাই বিরাদার যদি আসে ও কইলি যে খাওয়াবে আর শ্বশুর বাড়ি জামাইয়ের দিকে যদি কেউ আসে মুখখান বাংলা পাঁচ করবে ওই মেয়েকে হুড়ি কেমনি মাথা ভেঙে দিয়ে দরকার হ্যাঁ তো স্বামী ছিল বলে তো তুই এসেছিস স্বামীর বাড়ির কেউ আসলে তুই ঘৃণা করিস অহংকার করি আর তোর বাপের বাড়ি থেকে কেউ আসলে আনন্দ করে কই যে খায় তোর বাপের টাকা কি কথা বলেন না কেন বলুন এরকম হয় না হয় না কিন্তু এইসব সাইডে মেয়েরা না এইসব সাইডে মেয়েরা ভালো এই দেশের মেয়েরা আছে আমি তো মনে করছি সব এই দেশের আল্লাহর অলি সব বসে আছে আজকে আবার আমাদের দেশের মেয়েরা স্বামীকে তাড়িয়ে দেয় বিদেশে পাঠায় আর বাড়িতে বসে বসে পরকিয়া করে আগে আমরা বলতো প্রেম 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 বুঝলেন তো প্রেম প্রেম মানে কি বাংলা কথা আমরা বলতো প্রেম এ বাবা কিন্তু প্রেম ওইটাকে সরিয়ে দিয়ে এখন বলছে না ওইটা ভদ্রবাসায় বের করেছে না না ফেরেসটাও খুঁজে না পাই আগে ছিল সুদ খুব খারাপ সুদটাকে সরিয়ে দিয়েছে দিয়ে বলছে ইন্টারেস্ট কি অন্তরের ভাষা আজ আমাদের ভিতরে সুদ আছে না নাই ও সুদ আছে না নাই जरा बोलুন সুদের টাকা ঘুষের টাকা যারা খাবে দুনিয়ার জমিনে আল্লাহ তাদের পেটে পুকা করে দেবে আর পোকা করে দুনিয়ার জমিনে কষ্ট পেয়ে তারা মরবে আপনাদের সামনে মাঝে বলে দিয়ে যায় যারা সুদ খায় ঘুষ খায়

আমি জেহাদের ময়দানে চলে গেলাম ও বিবি আমার জন্য তুমি দোয়া করো হাজরতে যেমন এমনি আমি ঠিক বিবিকে বলে দিলেন আর বিবিকে বলেন বিবি রে আমি যে রাস্তায় চললাম আমার সন্তানদেরকে তুমি জানিত করবে বিবি হাতটা তুলে বলে আল্লাহ আমার স্বামীকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও আল্লাহ

জমিনে পড়ে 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 তারা ছটপট ছটপট করলো তারপর একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলো না ছেলেমে মেয়ে আব্বু বলে ডাকে কিন্তু একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলো না

বিজয় করেছিল হাত বলতে মাহুদ নৌদা পাড়ার মাদ্রাসার জলসায় বক্তা জিজুর বলেছিল কোরআনের প্রেমিক কারা নবীর প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা নিজের জীবনের থেকে আল্লাহ তার রসুলকে ভালোবাসেন কারা হাতটা তুলবে তারা এই হাতটা তোলার কারণে যাহার নামটা হারাম হয়ে যাবে কালকে আমাদের দিনে হাতের বদল আল্লাহ জান্নাত দিয়ে দেবে তাই আজ আমি আপনাদেরকে বলবো বা আমার আজকে ভাঙ্গা কণ্ঠ নিয়ে গতকালকে আমার গ্রামে যাল সেই কণ্ঠটা ভেঙে গেছে তারপরও ভাঙ্গা কণ্ঠ নিয়ে বলছি বাপরে ভাবনার প্রাণের জন্য কোরআনকে জিন্দা করার জন্যে। এই মাদ্রাসা নওদা পাড়া মাদ্রাসা কোরআনকে মজবুত করা হয় কোরআনকে জিন্দা করা হয় এই জিন্দা করার জন্যে আমার কাছে খবর এসেছে হুজুর গো একটু মাদ্রাসার জাগার প্রয়োজন মাদ্রাসার জমির প্রয়োজন মাদ্রাসার টাকার প্রয়োজন এত আপনি বলবেন হুজুর বলবেন তাই আমি আপনাদের কাছে একটু হাত সারা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত লাখো লাখো মানুষের সামনে লক্ষ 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 টাকা করে বলি আজ আমি কাপুরের মাটিতে লক্ষ টাকা চাইব না আল্লাহর কোরআনের খিদমতের জন্য আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য আমি একবার তকবির দেব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা করে দাতা আমি দুইজন দরদিকে দেখতে চাই বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চার পিছনে চলে যায় ছেলেমেয়ের মেয়ের চলে যায় আত্মীয় স্বজনের পিছনে চলে যায় বন্ধু বান্ধবের পিছনে যায় ডাক্তারের দোকানে যায় আল্লাহর কোরআনের প্রেমিক হবে যারা নবীর প্রেমিক হবে যারা তারাই হাতটা উঠে দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত দোকান তুলে দেবে একবার জোরে সেরে বলি সর্বপ্রথম একজন দুরদিগ মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত দোকান তুলে দিয়ে বলবে ওগো হুজুর আমার কাছে মাল নাই আমার কাছে জান আছে আমি পরে অল্প অল্প করে শোধ করে দিয়ে দিয়ে দেব তাই সর্বপ্রথম একজন দরদি ইনশাল্লাহ একজন দরদি এই নৌদা পাড়ার মাটিতে সর্বপ্রথম কোরআনের প্রেমিক নবীর প্রেমিক দিনের প্রেমিক ইসলামের প্রেমিক নবীর প্রেমিক মহব্বতের সাথে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দাতা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার মা চলে গেছে বাম চলে গেছে গো হুজুর নিলে আমার মা বাপ কোমধ্যে গোবরের যে গোবর যে বড় কঠিন কবর বুড়ো ভয়ঙ্কর মুসলমান আছে বা সেই মায়ের জন্যে এমন কোনো দরুদর বেটা হবে না এমন কোন আল্লাহর কোরআলের জন্যে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা একজন দেখি ইনশাআল্লাহ আল্লাহর প্রেমিক বান্দা আল্লাহর রাস্তায় দিনের স্বার্থে ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থে সর্বপ্রথমে তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য খিদমত করে দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নেই আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 আমি সর্বপ্রথম আটটা উঁচু করে দেব। একজন দরদি নবীর প্রেমিক একটু হাত তুলে দিয়ে বলি মাত্র তিরিশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ এমন কোন লোক এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমিক একজন আমি জানি এই গ্রামে আছে বা দিনেবালা তিরিশ কেন পঞ্চাশ হাজার টাকা দিতে পারে এরকম লোক আছে না নাই জরে বলুন আগে জরে বলুন আছে না নাই আছে কেশবপুরের মাটিতে নেই নৌদা পাড়ার মাটিতে এটা আমার জানা বাপ তার জন্য আপনাদেরকে বলবো সর্বপ্রথম একজন নবীর হাতটা উঁচু করে দিয়ে আল্লাহ রাস্তায় আল্লাহকে দেখিয়ে দিয়ে বলবো বাপ সারা বছরের মধ্যে অল্প অল্প করে কোরআনের খেদমতের জন্য দিয়ে দেব কোরআন কেমন পর্যন্ত থাকবে বাপ যে কোরআন পড়বে কেমন পর্যন্ত একটা একটা করে নাকি আপনার আমল নামাই হয়ে যাবে সোনা এমন দিন দিনওয়ালা হবে না সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দিয়ে এটু হাতটা উঁচু করে বলবে গো আমার কাছে জান আছে মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি তিরিশ হাজার টাকা দিব এমন আল্লাহর প্রেমী বন্ধ হবে না একটা নাই ও বাপ এমন কোন ব্যবসায়িক এমন কোন জমিওয়ালা এমন কোন চাকরিওয়ালা এমন কোন পয়সাওয়ালা এমন কোন আল্লাহওয়ালা একটা কি গো আপনারা মনে মনে করছেন দিলে কমে যাবে ফুরিয়ে যাবে শেষ হয়ে যাবে না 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 কোনো দিন শেষ হবে না কোনো দিন শেষ হবে না আজ পর্যন্ত বলুন তো নৌ না পড়ার মানুষ এত দিয়েছেন অত দিয়েছেন কমে গেছে এরকম কথা কেউ বলতে পারবে না বলতে পারবে না আমি বলবো বাপরে এবার কোন লোভের বিবেক হবে না আল্লাহ রাস্তায় দেব মাত্র তিরিশ হাজার টাকা সর্বপ্রথম আজকে dene wala একটু হাতটা উঁচু করে নেওয়ালা নবীর প্রেমিক হবেন জানা হাতটা উঠিয়ে দেবেন তারা তাই বলে সর্বপ্রথম 30000 টাকা ধরদি মুসলমান আল্লাহ ওয়ালা একজন প্রেমিক বান্দাকে দেখতে চাই এই লিচ্ছে গুন্ডিকে কই দেখছিস এখানে স্টপ এখানে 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 আছেন

আর একটু জোর হবে না দু ঘন্টা দিন তিন ঘন্টা গত পরশু দিন বক্তব্য করেছি সাত ঘন্টা বললাম সাত তিন জায়গায় এ বাপ এ দেখেন প্রকটে ভারতবর্ষের ভিতরে পনেরোটা থেকে ষোলোটা রাজ্যে আমার কত বললাম ভারতবর্ষের পনেরো থেকে ষোলোটা রাজ্যে আছে এ দেখেন মোবাইলে আমার একবারে প্লেনের টিকিট মোটামুটি কম করে চল্লিশটি টিকিট কাটা আছে এখনো দুশো পঞ্চান্নটা জালসা লেখা আছে ওয়ালি একবারে মে মাস পর্যন্ত রোজাতে একটু ফাঁকা থাকবে না এত চিল্লাশি হঠাৎ করে কালকে আমাদের গ্রামে ঠান্ডার লেগেই দিয়ে ঠান্ডায় গলাটা বসে গেছে গলা তো যে ক্যাকে করে বাজ বাজে না হ্যাঁ তাহলে তারপরেও আপনারা একটু চিলিয়ে বলতে পারবেন না ধরে মহাপাধ্য

আমি তাকারো দিও তাকে তুমি সুখের জীবন খবর থেকে জনি চলে যায় এ গানা বেগানা ক্ষমা করে দিও তোদের জিন্দগির গোনা কে আমাদের মাটি যখন পশি না এই দান গিয়ে মল